Great sportsmanship as well.
স্পোর্টসম্যানশিপের অনন্য এক নিদর্শন সৃষ্টি হলো কিংসটাউনের আর্নস ভ্যালে গ্রাউন্ডে। সৌজন্যে বাংলাদেশ ক্রিকেট দল, কুশীলব জাকের আলী অনিক ও শামীম হোসাইন পাটোয়ারি। চোট পাওয়া ফিল্ডারকে কাতরাতে দেখে যে রান নেয়ার জন্য দৌড়ানো যায় না, সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন তারা। অবশ্য এরপরই বাইশ গজে বড় ধরনের শিশুতোষ ভুল করে ফেললেন এই ব্যাটার। ফলাফল অদ্ভুত এক রান আউট। ধারাভাষ্যে ইয়ান বিশপ বললেন, লাইফ is cruel. প্রথমে ব্যাট করতে নামা বাংলাদেশের সামনে তখন চোদ্দতম ওভার করতে নেমেছেন গুদাকেশ মতি। প্রথম বল মিড উইকেটের ওপর দিয়ে মারেন জাকের, দর্শনীয় এক ক্যাচ ধরতে যান ওবেদ ম্যাকয়। ডাইভ দেন, বল হাত ফসকে তলপেটে আঘাত হানে। ব্যথায় পেট চেপে ধরে মাটিতে লুটিয়ে পড়েন। ওই সময় বাংলাদেশ দুই রান নিয়ে ফেলেছে, তৃতীয় রান নেয়ার সুযোগ ছিল, কিন্তু শামীমকে আটকে দেন জাকের। দুই রান নিয়েই সন্তুষ্ট থাকে বাংলাদেশ। দারুণ এক স্পোর্টসম্যানশিপের নিদর্শন। অবশ্য পরের ওভারেই ওই স্পোর্টসম্যানশিপের উচ্ছ্বাস বাতাসে মিলিয়ে গেল বাংলাদেশের।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
মিড উইকেটে বল পাঠিয়ে দুই রান নিতে যান জাকের আলী, কিন্তু দ্বিতীয় রান নেয়ার জন্য আর দৌড়াননি শামীম পাটোয়ারি। রান আউটের ফাঁদে বাংলাদেশ। সাজঘরে ফিরে গিয়েছিলেন জাকের আলী, তবে রিপ্লেতে দেখা যায় জাকের নয়, রান আউট হয়েছেন শামীম নিজেই। ফলে আবার জাকেরকে ফিরিয়ে আনা হয়। জাকের অবশ্য বাংলাদেশের বিপদ বাড়ান। দ্বিতীয় জীবনের দ্বিতীয় বলে আরেকটা টাইট সিঙ্গেল নিতে যান, এবার রান আউট হন শেখ মেহেদী হাসান। হঠাৎ করে তাসের কেল্লার মতো ভেঙে পড়তে শুরু করে বাংলাদেশের ইনিংস। সেই তাসের কেল্লা বাংলাদেশের ইনিংসকে ইস্পাতের ইমারতও বানিয়েছেন জাকের নিজেই। সকল ক্ষোভ জোসেফ শেফার্ডদের উপরে উগরে দিয়ে করেছেন একচল্লিশ বলে অপরাজিত বাহাত্তর রান। বাংলাদেশ পেয়েছে ম্যাচের মোমেন্টাম। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।